সার্জিসকে বারবার বলেছিলাম, অনেক ভিডিও করেছি, ছবি দিয়ে বলেছি তোমাদের ফাঁসির রশি গলায় আসবে। সেই ৭৫-এর ফাঁসির রশি কিন্তু ২০১০-এ আসছে। সেই বলেছি তোমাদের যতই বয়স বুড়ো হলেও কিন্তু হাসিনার বংশধর এসে তোমাদেরকে ফাঁসি দিবে।
বাংলাদেশ কি সত্যি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন। একেবারেই নাম ধরে ছবি সহ ১৪ জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে ১৪ জন সংঘবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে। তারা ঈদের পরে আরো বেশি সক্রিয় হতে চায়, ঈদের পরে বাংলাদেশের পরিস্থিতি তারা নাজেহাল করতে চায়।
কালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে কি না।
মোটামুটি 24 ঘন্টা সময় পাওয়া যাবে এবং সেই 24 ঘন্টা সময়ের মধ্যে যখনই ঘোষণা আসবে তখনই যে যেখানে আছে, যে অবস্থাতে আছে, সেই ডাক অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়তে হবে এবং খুব শীঘ্রই আপনাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছবে।
বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে।
যে কোনো সময় একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে বাহিরে এবং ক্যান্টনমেন্টে। সবকিছু মিলিয়ে টান টান উত্তেজনা। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না আমি বিশ্বাস করি। প্রস্তুতি চলছে।
কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না।
এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও নাকি ৫ কোটির নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিংস ৫ কোটির নিচে নাকি করা যায় না। আসিফ, তারপরে মাহফুজ, এই এদের একটা চক্র আছে। ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা।
জনগণের বিক্ষোভের মুখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আওয়ামী লীগ পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে, এখন সেই আওয়ামী লীগই প্রমাণ করবে সে কি রাজনীতিতে প্রাসঙ্গিক আছে কি নাই।
কনক সরোয়ার এবং পিনাকিদার সাথে একটা বক্তব্যের মধ্যে বলছিলেন যে গেল কয়েকদিন আগে জুলাই আগস্টে আহতরা যখন রাস্তায় তারা আন্দোলন করছিল চিকিৎসার জন্য, তো তিনি এটা লাইভ চালাচ্ছিলেন। এরপর তিনি এই সার্জিস হাসনাতদের বা বৈষম্যবিরোধীদের উচ্চতর পর্যায়ের নাম বলেন নাই, দুই একজনকে ফোন করে বলছেন যে তোমরা কেন এগুলার চিকিৎসা মিকিৎসা, ভাই এগুলার অন্য ধান্দা আছে, চিকিৎসা না, এগুলা উপদেষ্টা হইতে চাই উপদেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
জনগণের বিক্ষোভের মুখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আওয়ামী লীগ পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে, এখন সেই আওয়ামী লীগই প্রমাণ করবে সে কি রাজনীতিতে প্রাসঙ্গিক আছে কি নাই। দল হিসাবে আমরা সবসময় মনে করি কোনো একটা দল প্রাসঙ্গিক হয়ে ওঠে তার কর্মতৎপরতার মধ্য দিয়ে, কোনো একটা দল জনসমর্থন হারিয়ে অপ্রাসঙ্গিক হয়ে যায় যদি সে রাজনৈতিক ভূমিকাটা পালন করতে না পারে। ফলে আমাদের এই ভূখণ্ডে দল নিষিদ্ধ করার অনেক ইতিহাস আছে, অনেক নিষিদ্ধ দলকেও আবার পুনরায় ফিরে এসে কর্তৃত্ব গ্রহণ করার মতন জায়গাও আমরা আসতে দেখেছি। ফলে আমরা মনে করি কোনো প্রশাসনিক নির্দেশে অথবা কোনো আইনে কোনো দল নিষিদ্ধ করার এই প্রক্রিয়াটা যথার্থ নয়। রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক হয়ে উঠবে অথবা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে উঠবে। যেমন ধরুন, পাকিস্তান তৈরি হয়েছিল মুসলিম লীগের নেতৃত্বে, কিন্তু মুসলিম লীগ কি বাংলাদেশে এখন প্রাসঙ্গিক আছে? ঠিক তেমনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে আওয়ামী লীগ ওতপ্রোতভাবে যুক্ত ছিল, নেতৃত্বেও ছিল, কিন্তু যেভাবে আওয়ামী লীগ গত 15 বছর জনগণের উপর একটা ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, জনগণের বিক্ষোভের মুখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আওয়ামী লীগ পদত্যাগ এবং দেশ ত্যাগ করেছে, এখন সেই আওয়ামী লীগই প্রমাণ করবে সে কি রাজনীতিতে প্রাসঙ্গিক আছে কি নাই। বরঞ্চ আইন দিয়ে নিষিদ্ধ করার নামে আওয়ামী লীগকে বাড়তি চাপে ফেলা অথবা আওয়ামী লীগের প্রতি সহানুভূতি তৈরি করা কোনোটাই আমরা যথার্থ মনে করি না। আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে টিকে থাকতে পারলে টিকবে, না টিকে থাকতে পারলে টিকবে না। যেমন ধরুন, আওয়ামী লীগ গত 15 বছর অনেক দলকে নানাভাবে নিপীড়নের মধ্যে রেখেছে, চাপের মধ্যে রেখেছে, কিন্তু যাদেরকে নিপীড়নের মধ্যে রেখেছিল তাদের আন্দোলনের মুখেই তো আওয়ামী লীগকে পদত্যাগ এবং দেশত্যাগ করতে হলো। কিংবা আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে দেখেছি যে পাকিস্তানেও ইমরান খানের দলের উপর তো নানা ধরনের নিপীড়ন ছিল, দলের নিবন্ধনও বাতিল করে দেওয়া হয়েছে। ইমরান খানের দলটা কি নিশ্চিহ্ন হয়ে গেল? হয়নি তো। কিংবা ভারতেও যে কংগ্রেস, ভারতে এত বড় একটা রাজনৈতিক দল, সর্বভারতীয় দল, সেই কংগ্রেস সংসদে লোকসভায় বিরোধী দলে থাকার জন্য যতটা সিট পাওয়া দরকার ততটা সিটও পায়নি, আবার কংগ্রেস ঘুরে দাঁড়াচ্ছে। ফলে আমরা মনে করি রাজনীতিতে এই প্রক্রিয়াটা চলবেই। জনগণের সমর্থন গ্রহণ করা, জনগণের সমর্থন হারানো দুটোই রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। তবে আওয়ামী লীগ তার ক্ষমতায় থেকে জনগণের উপর নিপীড়ন, দুর্নীতি, দুঃশাসন এবং দেশের টাকা পাচার সব কিছুর সঙ্গে যেভাবে যুক্ত হয়েছিল, এগুলোর অবশ্যই জনগণের মুখোমুখি তাদের হতে হবে। জনগণই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগকে তারা কিভাবে দেখবে অথবা দেখবে না। ক্যান্টনমেন্ট কেন তাদেরকে ডেকেছিল সেটাও রহস্যের ব্যাপার। আর ক্যান্টনমেন্টে গিয়ে তিনি কি বলেছিলেন এবং সেটা 10 দিন পরে কেন তিনি বললেন সেটা নিয়েও নানা ধরনের বিশ্লেষণ আছে। তবে আমরা মনে করি যে আমাদের তো রাজনৈতিক জীবনটাই ছিল সামরিক শাসনের বিরুদ্ধে, আমরা ছাত্র আন্দোলন গড়ে তুলেছিলাম, ছাত্র আন্দোলনের সংগঠক ছিলাম, রাজনৈতিক আন্দোলনের সঙ্গে আছি। আমাদের ব্যক্তিগতভাবে বলি অথবা আমাদের দলগতভাবে বলি, আমরা যে কোনো সামরিক শাসন বা সামরিক নিপীড়নের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে ছিলাম। যারা সামরিক শাসনের, সামরিক শাসকদের সঙ্গে সম্পর্ক রাখেন অথবা বিরোধিতা করেন, এটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের কাছে খুবই এটা রহস্যজনক ব্যাপার মনে হয়েছে যে হঠাৎ করে এই সময় এই ইস্যুটা এত সামনে চলে এলো কেন? কেনই বা সামরিক বাহিনী তাদেরকে পরামর্শ দেয়? কেনই বা সামরিক বাহিনী তাদেরকে নির্দেশ দেয়? আচ্ছা, তারা যদি সামরিক বাহিনীর নির্দেশটা মানেন তাহলে কি এই কথাটা বলতেন? অথবা তারা যদি সামরিক বাহিনীর নির্দেশটা রেজিস্ট করতে পারতেন তাহলেও কি তারা এই কথাগুলো বলতেন? ফলে আমার কাছে মনে হয় বিষয়টা একটু ভালো করে ভাবা দরকার যে মানুষের একটা গণতন্ত্রের আকাঙ্ক্ষা আছে, মানুষ সামরিক শাসন দেখতে চায় না, মানুষ সামরিক বাহিনীর কর্তৃত্বটা মানতে চায় না, মানুষ একটা রাজনৈতিক শাসনের মধ্যে থাকতে চায়। সে কারণে সবচেয়ে ভালো হয় যদি দ্রুততম সময়ে একটা নির্বাচন দিয়ে জনগণের কাছে আপাত গ্রহণযোগ্য যারা, তারাই দেশ পরিচালনা করুক, এবং দেশ পরিচালনা করতে গিয়ে তারা যদি জনগণের আকাঙ্ক্ষাকে তারা সন্তুষ্ট করতে না পারে, জনগণ আবার নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। ফলে একটা নির্বাচন এবং গণতন্ত্র দুটো যেন হাত ধরাধরি করে চলে। যদিও আমরা মনে করি নির্বাচন থাকলেই গণতন্ত্র থাকে এমন নয়, তারপর একটা ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য হলেও একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হোক। এবং এই ক্ষেত্রে ওই ক্যান্টনমেন্টে গিয়ে দেন দরবার করা অথবা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে হুমকি দেওয়া, এগুলো আসলে আমার কাছে মনে হয় আমাদের রাজনৈতিক ক্ষেত্রে এগুলো একটা হাইপ তৈরি করে, এগুলো কখনো কখনো রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়, কিন্তু এখান থেকে কোনো সুস্থ এবং সুষ্ঠু রাজনীতির পরিবেশ গড়ে ওঠে না।
এখন বিশ্বাসের ঘরটা অনেকটা তাসের ঘরের মতো হয়ে গেছে। সাংবাদিক ইলিয়াস গতকালকে একটা কনক সরোয়ার এবং পিনাকিদার সাথে একটা বক্তব্যের মধ্যে বলছিলেন যে গেল কয়েকদিন আগে জুলাই আগস্টে আহতরা যখন রাস্তায় তারা আন্দোলন করছিল চিকিৎসার জন্য, তো তিনি এটা লাইভ চালাচ্ছিলেন। এরপর তিনি এই সার্জিস হাসনাতদের বা বৈষম্যবিরোধীর উচ্চতর পর্যায়ের নাম বলেন নাই, দুই একজনকে ফোন করে বলছেন যে তোমরা কেন এগুলার চিকিৎসা মিকিৎসা, ভাই এগুলার অন্য ধান্দা আছে, চিকিৎসা না, এগুলা উপদেষ্টা হইতে চাই উপদেষ্টা। তো এরা যদি চায় তো সমস্যাটা কোথায়? এটাই সমস্যা। আচ্ছা, আলোচনার ইস্যুটা এখানে না, আলোচনার ইস্যুটা হচ্ছে গতকালকে নাসিরউদ্দিন পাটোয়ারি বরাবরই বিস্ফোরক মন্তব্য করে জিয়াউর রহমানের ব্যাপারে একটা কইরা বসছে।
এবার হাসনাতের ইস্যুতে একটা কইরা বসছে। তো হাসনাতের ইস্যুতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, হাসনাতকে কি বহিষ্কার করা হবে, সাময়িক পানিশমেন্ট দেওয়া হবে? যেহেতু নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন হাসনাতের এই কাজটা শিষ্টাচার বহির্ভূত, দলের একটা বড় পদে তিনি আছেন, তো দলের কোনো শিষ্টাচার লঙ্ঘন করলে তাকে কি পানিশমেন্টে আনবে? এত বড় হ্যাডম নাসিরউদ্দিন পাটোয়ারির আদৌ কি আছে? আমার মনে হয় না। হাসনাত একটা ভালো করে ঝাঁকি দিলে, সামনে এসে ধমক দিলে যে বাতাসটা তৈরি হবে, নাসিরউদ্দিন পাটোয়ারির চুল টুল হয়তো বাতাসে হালকা ফ্লো করতে পারে। যাই হোক, কেন বলছি এই কথা? হাসনাতের এই কাজটা যে ঠিক হয় নাই এটা সবাই জানে। যদিও ক্যান্টনমেন্ট থেকে কোনো আলাপ যদি আইসও থাকে, অথবা 5ই আগস্ট কি হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তারা বৈঠকে বসছে, আসিফ যে তথ্যগুলা দিছে প্র্যাকটিক্যালি এগুলা কিন্তু উচিত হয় না এদের। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনি যখন একজনের কথা ফাঁস করবেন, আপনিও সিস্টেমের ভিতরে বসবাস করেন, কত কিছু যে আপনাদের ফাঁস হবে, তখন সিস্টেমিক এগুলো ফাঁস হয়ে যাবে। রাষ্ট্র আপনার সম্পর্কে জানে কোথায় থেকে চপ্পল চেঞ্জ হচ্ছে, গাড়ি আসতেছে, পয়সা হচ্ছে, চেহারাতে চর্বি জমছে, উৎপত্তি কোথায়, 5ই আগস্টের ছবি আর 8ই আগস্টের ছবি আর আজকের দিনে এগুলো বোঝা যায়। যাই হোক, কেন বললাম এই কথাগুলা? হাসনাত আব্দুল্লাহ রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করছেন, তার বক্তব্যটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা তার উচিত হয়নি। আমরা মানে জাতীয় নাগরিক পার্টি মনে করে এটা শিষ্টাচার বহির্ভূত। অবশ্যই এই বক্তব্যটার সত্যতা ক্লারিফিকেশন হয়তো একটা সময় জাজমেন্ট হবে। আসল ঘটনা কি, কেন 11 দিন পরে এই তথ্য আসলো, ক্যান্টনমেন্ট ওই দিন কারা তাকে এই প্রস্তাব দিছিল, এর আগে সে ক্যান্টনমেন্টে কার কথায় গেল, জনগণকে জিজ্ঞেস করে গেল, নাকি হিসাব নিকাশ বর্ণনা অথবা ওয়াসা নিয়ে এদের দুর্নীতি বের হইল, এদের বিভিন্ন জায়গায় নানান নেতিবাচক খবর আসতেছে, ওই মুহূর্তে জনগণের দৃষ্টিটাকে নাড়ার জন্য কোনো দিকে মন নিল, অথবা অন্য কারোর কোনো থাকে না যে মিশন তারা পরিচালনা করতে গেল, যে কোনো মূল্যে হোক সেনাপ্রধানকে সাইজ করতে হবে, এরকম অনেক মিশন আছে। তো এই যে আলোচনাগুলোকে তিনি সামনে নিয়ে আসছেন, এটা জাতীয় নাগরিক পার্টির জন্যই ক্ষতিকর হয়ে গেছে। এটা এমনে বুঝবেন না, হেমনে বুঝবেন। এমনি আর হেমনের খেলাটা কোনো একদিন হয়তো আমরা ভিডিওতে এসে বলবো যে এইটা বড় ভুল ছিল। যদিও ভুলটাকে শুধরানোর জন্য হাসনাত চেষ্টা করতেছে, সেনাবাহিনীর সাথে দূরত্ব নাই, সার্জিস বলতেছে সেনাপ্রধানের বিপরীতমুখী অবস্থান তারা নেবেন না। একজন রাষ্ট্রের সেনাপ্রধানকে এতটা বিতর্কিত কইরা শুধুমাত্র শেখ হাসিনার আত্মীয়ই তো, শেখ হাসিনার আত্মীয় যদি তিনি থাকতেনই 5ই আগস্ট হইতো না। এগুলো বুঝতে হবে। এখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে হাসনাত যেটা করছে এটা উচিত হয়নি। এটা নিয়ে আবার তারে সবাই গালাগালি শুরু করছে যে রয়ের এজেন্ট, রয়ের। আচ্ছা, নাসিরউদ্দিন আরেকটা বলছে, গতকালকে সিলেটে যে মারামারি হয়েছে ইফতার মাহফিলকে কেন্দ্র করে, ইফতার পার্টিকে, তার বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে উচ্ছৃঙ্খল মানুষ হট্টগোলের চেষ্টা করে, যখনই যেখানে হয় আর একটা আহত লীগ লাগায়, এদের ধান্দা আছে, আহতর উপদেষ্টা হইতে চায়, নিজেরা নিজেরা মারামারি করে পদে থেকে, তারপর কয় উচ্ছৃঙ্খল মানুষ আমাদেরকে ডিস্টার্ব করে, এদের সম্পর্কে দুর্নীতির খবর বাড়লে তলে তলে সাংবাদিক ইলিয়াসরে ম্যানেজ করার চেষ্টা করে, হাসনাত যদি আসি ফোন লাগাইছে, ভাই সাংবাদিক ইলিয়াস বইলা গেছে, তাই না? এদের সম্পর্কে মানুষ খালি বলেই, হ্যাঁ, এত বলেন কেন আপনারা? পোলাপেন কষ্ট করছে না, একটু তো নিবে, দাম দাম, হ্যাঁ, অন্য কিছু না, সম্মান। আর এরকম বদনামি রাজনীতি হয়েছে না বাংলাদেশে, আগে যাই করছে খালি করতো শিবির জামাত, এখন তো আপনাদের বলে আর কি উচ্ছৃঙ্খল জনতা, এখানে ঢুকা যান আপনারা। তবে হাসনাত যে কাজটা করছে এটা সামলানো কতটুকু সোজা আমি জানি না, তবে এটা নিশ্চয়ই আইএসপিআর একটা বিবৃতি আসবে, ওটার অপেক্ষা আছি। ভালো থাকুন।
বাংলাদেশ কি সত্যি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশকে নিয়ে খুবই নেগেটিভ পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে, কেউ কেউ এই পরিকল্পনা করছে এবং স্পেসিফিকলি এরকম গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে যেটা একজন সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন। একেবারেই নাম ধরে ছবি সহ 14 জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে 14 জন সংঘবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে। তারা ঈদের পরে আরো বেশি সক্রিয় হতে চায়, ঈদের পরে বাংলাদেশের পরিস্থিতি তারা নাজেহাল করতে চায়। এই নাজেহাল করার অন্যতম বড় কারণ হচ্ছে বাংলাদেশে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেয়া। নির্বাচন পিছিয়ে দিলে কাদের লাভ? কেন এই ষড়যন্ত্রর গন্ধ পাওয়া যাচ্ছে? কেন সাংবাদিকের কাছে এই ব্যাপারে গোয়েন্দা রিপোর্ট চলে আসলো? সেই প্রশ্নটা কিন্তু একটা বড় প্রশ্ন। হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে অস্থির করার একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে এবং সেটা তৈরির পেছনে 14 জন মানুষ কাজ করছেন। এই 14 জন কারা? আমি নিজেও জানি না এই 14 জন কারা। সাংবাদিক জিল্লুর রহমান তার একটি ভিডিওতে এই তথ্য ফাঁস করেছেন। সাংবাদিক জিল্লুর রহমানের এই ভিডিও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন আল জাজিরার আলোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের। জুলকারনাইন শায়েরের শেয়ার দেয়া ভিডিও এবং জিল্লুর রহমানের করা এই ভিডিওতে জিল্লুর রহমান দাবি করছেন ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলা হবে, বাংলাদেশের পরিবেশ আরো বেশি অস্থির হবে, এখন যে অবস্থা হচ্ছে তার চাইতে আরো বেশি অস্থির করা হবে, বিভিন্ন স্থাপনায় হামলা করা হবে, সরকারি বিভিন্ন দপ্তরে হামলা করা হবে, বিভিন্ন স্থান অনিরাপদ করে ফেলা হবে।
এর মূল লক্ষ্য হচ্ছে আগামী যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেয়া, সেই নির্বাচন যেন সঠিক সময়ে না হতে পারে সেই ব্যবস্থা করা। এবং এর পেছনে 14 জন কাজ করছে। 14 জনের ছবি সহ গোয়েন্দা রিপোর্ট জিল্লুর রহমানের হাতে রয়েছে, এমনটাও তিনি জানিয়েছেন। এবং সেই রিপোর্টটা ভিজুয়ালি না হলেও সেই রিপোর্টটা হাতে নিয়েই তিনি ভিডিও কন্টেন্টটি বানিয়েছেন। গোয়েন্দা রিপোর্টটা তার কাছে এসেছে, নিশ্চয়ই এই গোয়েন্দা রিপোর্ট তার হাতে আসার আগে গোয়েন্দাদের হাতেই ছিল। তার মানে হচ্ছে যে এটা গোয়েন্দা দপ্তরে রয়েছে, সরকারও জানে, সরকার নিশ্চিত করেই সরকার জানে এবং নিশ্চিত করেই এটা সেনাবাহিনী জানে। তাহলে এই যে অস্থির করে তোলার প্ল্যান, বাংলাদেশকে অস্থির করে তোলার প্ল্যান, এই প্ল্যান কারা করতে পারে? কাদের লাভ নির্বাচন পিছিয়ে গেলে? খুব সহজেই বোঝা যায় নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ। দেশ অস্থির করে নির্বাচনের ঝান্ডাটা যদি আরো পিছিয়ে দেয়া যায়, আরো দীর্ঘায়িত করা যায়, তাহলে কাদের লাভ সেটা খুবই স্পষ্ট বার্তা দেয়। এখানে একেবারে পরিষ্কারভাবে আলোচনার কোনো অবকাশ থাকে না। এই মুহূর্তে বাংলাদেশে যে কাণ্ডটা ঘটছে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে, একপাক্ষিক কথাবার্তা, যে কথার কোনো ডকুমেন্টস নেই, যে কথার কোনো প্রমাণ নেই, একটি ফেসবুক পোস্ট কিংবা একটা ভিডিও বার্তা, সেই ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তায় যেভাবে সেনাবাহিনীকে খাটো করা হয়েছে, যেভাবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং তাতে করে দেশকে একেবারে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেটা নাকি আরও বেশি ভয়াবহ আকার ধারণ করবে ঈদের পরে। তাহলে কি এই সেনাবাহিনীর পেছনে লাগা এটাও ওই কর্মকাণ্ডের ধারাবাহিকতা? সেটা জানি না যে ওই 14 জনের সঙ্গে এই ঘটনাগুলোর কোনো ব্যক্তির যোগসাজশ আছে কিনা কিংবা সম্পর্ক আছে কিনা। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে দেশকে অস্থির করে তোলার একটা পায়তারা কিন্তু চলছে। নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন সঠিক সময়ে যেন না হয়, এটা একটা বড় কারণ। আর একটা বড় কারণ জিল্লুর রহমান যেটা বলছেন সেটা হচ্ছে, যেটা বিএনপির জন্য সব থেকে আশঙ্কাজনক। তিনি বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট বলছে এর মূল উদ্দেশ্য নির্বাচনকে পিছিয়ে দেয়া এবং বিএনপিকে দুর্বল করে দেয়া, ছলে বলে কলে কৌশলে বিএনপিকে দুর্বল করে দেয়া, বিএনপি যেন অসহায় হয়ে যায়, বিএনপি যেন নিস্তেজ হয়ে যায়, বিএনপি যেন দুর্বল হয়ে যায়, যাতে করে আগামী নির্বাচনে বিএনপি তার কাঙ্ক্ষিত ফলাফল যেন অর্জন করতে না পারে। আওয়ামী লীগকে এক ধরনের ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগের দাবি যে তাদেরকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে, আমেরিকান ষড়যন্ত্র ছিল, তারা দাবি করছে জো বাইডেন সরকার তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র তত্ত্ব যদি সত্য হয় তাহলে ষড়যন্ত্র কি এখনো চলছে? আমেরিকার জো বাইডেন প্রশাসনের যে ভূমিকা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনেও যে আমেরিকার ভূমিকা ছিল, সেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই ভিডিও বার্তায় কিন্তু স্পষ্ট করে তিনি নিজেই বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা নিয়মিত আমেরিকান এম্বাসির সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন, তাদের সঙ্গে তিনি নিজেই এই যোগাযোগটা মেনটেন করেছেন। তার মানে হচ্ছে যে ওই আন্দোলনের সময় থেকেই আমেরিকার আমেরিকার একটা সাপোর্ট ছিল আন্দোলনের পক্ষে, সাপোর্ট ছিল বলেই আন্দোলনটা অনেক সহজ সাধ্য হয়েছে। তা না হলে শেখ হাসিনার পতন হতে হয়তো আরো সময় লাগতে পারতো, কিন্তু আরো সময় লাগেনি আমেরিকার এই অংশগ্রহণের কারণে, এটা অনেকে মনে করেন। যদি সেটা সত্য হয় তাহলে এখনো কি বাইরের কোনো ষড়যন্ত্র কাজ করছে? এখনো কি অন্য কোনো দেশের, এখন আমেরিকার ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে হওয়ার কোনো কারণ আছে বলে অন্তত আমি মনে করি না। কারণ আমেরিকার একমাত্র কনসার্ন হচ্ছে মৌলবাদ যেন মাথাচাড়া দিয়ে না ওঠে, যেটা তুলসী গ্যাবার্ড বলেছেন স্পষ্ট করে যে খেলাফতের নামে যে মৌলবাদ এবং জঙ্গি রাষ্ট্রের দিকে বাংলাদেশ যাচ্ছে, জঙ্গিরা মাথায় উঠে পড়ছে, জঙ্গিরা বিভিন্ন কার্যক্রম করছে, এটা কোনোভাবেই ট্রাম্প প্রশাসন মেনে নেবে না। কিন্তু বিএনপির সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে এই জঙ্গিদের সংশ্লিষ্টতা নিশ্চয়ই নেই, কোনো কালেই ছিল না। এটা আওয়ামী লীগের কথা বলছি বলে আবার বিএনপির যারা সাপোর্টার তারা আবার রাগ করবেন না প্লিজ। কারণ হচ্ছে যে জঙ্গি সম্পৃক্ততার ব্যাপারে এই দুটো দলের সঙ্গে কখনোই কোনো অভিযোগ কোনো কালেই ছিল না। ছিল না বলতে নির্দিষ্ট কিছু দল যারা খেলাফত চায়, যারা ধর্মের নামে রাজনীতির মোড়কে এক ধরনের জঙ্গিবাদকে উস্কে দিতে চায়, যারা মাজার ভাঙতে চায়, পীর আউলিয়াদের দরবার ভেঙে দিতে চায় মৌলবাদের আখড়া বানানোর জন্য, যারা ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করে অপরাজনীতি করতে চায়। তার মানে এই না যে সব ইসলামিক দল এইগুলোর সঙ্গে জড়িত, কেউ কেউ তো জড়িত। তো কেউ কেউ জড়িত, তারা যদি লাভবান হয় সেই কর্মকাণ্ডের সঙ্গে নিশ্চয়ই বিএনপির কোনো সম্পৃক্ততা থাকবে না, নিশ্চয়ই আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা থাকবে না। তাহলে এই ষড়যন্ত্র এবং সেই রিপোর্টে বলা হচ্ছে একেবারে স্পষ্ট, জিল্লুর রহমান বলছেন যে বিএনপিকে দুর্বল করা যেমন একটা লক্ষ্য, দেশে ইসলামিক যে দলগুলো ইসলামপন্থা সংসদে যেন অনেক বেশি পরিমাণে ইসলামপন্থী দলগুলো, ইসলামপন্থী সংসদ সদস্য থাকে, সেই উদ্যোগও এই তত্ত্বের মধ্যে রয়েছে। তার মানে হচ্ছে বিএনপিকে সাইড করে দিয়ে অন্যরা যদি সরকার রাষ্ট্র ক্ষমতায় বসতে পারে তাহলে তাদের আখেরে অনেকগুলো লাভ একসঙ্গে হবে, সেরকম রিপোর্টই নাকি গোয়েন্দারা উদ্ঘাটন করেছেন।
নানান প্রশ্ন আছে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাসকে ঘিরে। জনগণের প্রশ্ন যে কেন আপনি 11 দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন। নাম্বার ওয়ান, ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন, নাকি ওইখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই? যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে, আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে, নাকি আসলে অন্য কিছু? তবে একটা মজার বিষয় হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, এনসিপির যে কোনো স্ট্যাটাস, জামাত শিবিরের যারা আছেন গণহারে দেখছি সাপোর্ট দিচ্ছেন, আবার বিপরীত অবস্থানে আছেন বিএনপি। বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত, সেনা প্রধানকে বিতর্কিত করতেই সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাসনাত আব্দুল্লাহ এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন 11 দিন পরে, যখন ডক্টর ইউনূস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই, তারপরেই তারা পরিকল্পনা করলো যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য, সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি। বাট বিএনপি মনে করছে যে এই যে হাসনাতের স্টেটাসটা, এটা বেসিক্যালি সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড। তার বক্তব্য হচ্ছে, আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন প্রভাবশালী নেতা, তিনার বক্তব্য হচ্ছে সেনা প্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় থাকবেন। বুঝাইতে পারছি? যারা মনে করতেছে এরকম টোকা দিয়া সেনাপ্রধানকে সরিয়ে দিবে, সেনাবাহিনীকে একটু বিভ্রান্ত করবে, এটা আসলে হবে না। বিএনপি কিন্তু আমরা এই যাবৎকালীন স্ট্যাটাস যদি দেখি, স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান, 5ই আগস্টের পর আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া এই দেশে এনসিপি ওয়ালারা, যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক, তারা এমন কোন ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে। এখন বিএনপি বলছে সেনাপ্রধান ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় উনি থাকবেন, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না। সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না। লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল, সেখানে তিনি বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে, ঐক্য জরুরি। আর দেশের ভেতর গভীর চক্রান্ত চলছে, ভোট নিয়েও চক্রান্ত চলছে। ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, আর এরই সিমটম হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। আর এই সকল কিছুর পেছনে কি হবে? নির্বাচন পিছিয়ে যাবে। বিএনপির স্পষ্ট বক্তব্য, সেনা প্রধানের পাশে তারা আছেন। এখন এনসিপি একটা রাজনৈতিক দল, লাইক এই দেশে প্রায় 100-র কাছাকাছি রাজনৈতিক দল আছে। এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন, তারপর এদের যারা কর্মচারী আছেন তারা আছেন। সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাবটাব থাকবেই। এই জন্য তারা মনে করে যে তারা আলটিমেটাম দিলেই যে কোনো কিছু ইউনূস সরকার করে ফেলবেন। মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে, এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না। ডক্টর ইউনূসের এই জায়গাটা বড় একটা কঠিন একটা ইস্যুতে পড়ে গেছে। আপনি কি মনে করেন যে সেনাপ্রধানকে নিয়ে বিএনপির যে অবস্থান সেটা কতটুকু যৌক্তিক?
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।